আর পছন্দনীয় আমল আর কোনো কিছু হতে পারে না মহতরম দোস্ত বুজুর্গ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসামের সবচেয়ে বড় মসজিদ হলো পানবাড়ি মসজিদ।
আল্লাহ সব কিছু দেখে
পানবাড়ি মসজিদ হলো একদম ঐতিহাসিক মসজিদ, বহুত পুরানা মসজিদ। তো এই মসজিদটা মানে শত শত মানুষ এসে, শুক্রবার হলে লাখ লাখ মানুষ এসে, বুঝছেন? তো আজকে ফাইনালি আমরাও আছি। তো এই যে দেখতে লাগছেন এই জায়গাত মানে বেচছোয়া বেটা ছোয়া মানুষ, সব ধরনের মানুষ আছে, মানে সব ধরনের বাচ্চা বুড়ে সব আছে। তো আমরাও আছি। তো আমরা মানে দান কর্ম আর কি, দান করার ওই জায়গাটা তো এত ভিড় থাকে মানে কোয়া চলে না। এই যে পাঁচ পালে দেখতে লাগছেন এই যে মানুষগুলো যে আছে সব মানে মানুষ দান করতেছে আর কি। হুম, তো এই যে সামনে যে ঘরটা যে আছে এই ঘরটা হলো দান করা ঘর। আর এই যে আমার ছোট বেটিটা হচ্ছে সাথে, এই যে মানুষ দেখো কত ছাগল মানে দান করছে আর কি এই মসজিদে, এই সব ছাগল দান করছে। হুম, তো এইফালে একটা ইন্দিরা আছে, এই ইন্দিরাটার মধ্যে মানে কুয়েটার মধ্যে দেখো কত টাকা দান করছে, মানে এই মসজিদের মানে বহুত মসজিদটা যেই টাইম থেকে এই মানে ইন্দিরা কুয়েটা ওই টাইম ওই টাইম থেকে এই বস্তুটা, বুঝছেন? তো এই জায়গায় মানুষ বহুত এই ফাঁকগুলো দিয়ে টেকা বসে দেয় আর কি, বহুত টেকা বসে মানে পালা হয়ে আছে। তো মুই তোমাকে দেখে আছো, এই যে দেখো কত টেকা বসে মানে বহুত পালা হয়ে হয়ে আছে, মানে এগুলো সব মানুষ দান করছে। তো মানুষ এই জায়গাটাতে আসলে প্রচুর দান করে, বহুত পুরানা মসজিদ। আর ওই সাইডে আছে মানে একদম নিচত, মানে ক্যামেরা মানে ফোকাসিং করাই না যায় আর কি, এত নিচত আর কি। আর উপরে মানে লোহার জালি দিয়ে রাখছে। আর এই যে সামনের ঘরটা যে দেখতে লাগছেন, এই সামনের ঘরটা হলো মানে মানে মিন আর কি দান দান করা ঘর আর কি। তো যত মানে দান টান করে এই যে এই জায়গায় মানুষ কোরআন শরীফ দান করছে, ছাতি দান করছে, বহুত কিছু। তো ফাইনালি আমি এসে গেলাম উজু করতে আর কি। তো এটা হলো উজুখানা, পানবাড়ি মসজিদের উজুখানা। তো মসজিদের ভিতরে আমি প্রবেশ করলাম, এখন মানে নামাজ টামাজ পড়মু আর কি।
পছন্দনীয় আমল আর কোনো কিছু হতে পারে না মহতরম দোস্ত বুজুর্গ। আল্লাহ সব কিছু দেখে।
ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো ফাইনালি নামাজ টামাজ শেষ হয়ে গেল। তো দেখো কত আমার পিছনে দেখো কত ভিড়, মানুষ বেড়াইতেছে, মানে এত লোক হয় ভাই। এই পুরানা মসজিদ হওয়ার কারণে এই মসজিদটা বহুত জায়গার নানান জায়গার মানুষ আসে, মানে আসামত কোয়া গেলে আর কি এর থেকে বড় মসজিদ আর আমার এই জায়গায় নাই আর কি। আর এর বাউন্ডারিটা প্রচুর বড় বাউন্ডারি। তো মসজিদের ছেলে সাইডের বাউন্ডারি দেখো কত সুন্দর দিয়ে সাজাইছে, বহুত সুন্দর সাজাইছে। তো বন্ধুরা, তো আজকের জন্য এইটুকু ফাইনালি। তো আমার ভিডিওগুলো কে কে মানে নতুন দেখেন, তো অল্প যারা যারা আমার ভিডিওগুলো নতুন দেখেন তো অল্প পেজটা ফলো করে রাখবেন। তো তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভাই একটা লাইক করি। তো আমার যদি কিছু ভুল টুল হয়ে থাকে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন।